আজকের আমরা দেখাবো অ্যালোভেরা ব্যবহার করে কিভাবে বাড়িতে বানিয়ে ফেলবেন অ্যালোভেরা সাবান। এটি হবে আপনার ত্বকের জন্য খুবই কার্যকারী। বন্ধুরা, অনেকেই ভেজাল প্রোডাক্ট ব্যবহার ইউজ করে স্কিনের সমস্যায় ভুগি, তাই আজ বাড়িতে বানিয়ে ফেলবো উপকারী অ্যালোভেরা সাবান।
নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। স্কিনের র্যাশ থেকে মুক্তি পেতে প্রাকৃতিক উপায়ে অ্যালোভেরার সাবান বানাবো। ভিডিওটি আপনারা দেখতে থাকুন। এবারে সোজাসুজি বাগানে চলে যাব।
অ্যালোভেরা তুলতে চলে এসেছি, এবার অ্যালোভেরা তুলে নেব। আজ প্রচণ্ড বৃষ্টি পড়ছে, তার মধ্যেও এতটাই আর কি গরম <laughs> পড়ে ঘামে ঘাম হয়ে যাচ্ছি। দিদি আমি দুজনেই সমান, এতটাই আর কি ঘেমে যাচ্ছি।
এই দেখুন, আমি আগে জায়গাটা দেখাবো। এখানে অ্যালোভেরা কত হয়ে আছে এই দেখুন। আর এর আগের বারে যখন আমি নিম সাবান বানিয়েছিলাম, এখান থেকেই আমি অ্যালোভেরা তুলে নিয়ে গিয়েছিলাম। এই দেখুন দিদি, তুমি তাহলে তুলে নাও ওই প্রত্যেক গাছ থেকেই আর কি।
বলো। একটা একটা করে।
হ্যাঁ হ্যাঁ। আর এর সঙ্গে কিন্তু নয়নতারা ফুল গাছ হয়েছে। এ দেখুন দিদি তুলে নিয়েছে। দিদি আরো কিছু নিয়ে নাও। এই দেখুন সবে দু পিস তোলা হয়েছে। ঘরেতে সামান বানাবো, একটু বেশি করেই বানাবো, একটু দেরি হয় হোক, সাবধানেই তোলো। এইভাবে একে একে সব অ্যালোভেরা ডাল তুলে নেব।
তুলে নেবো।
অ্যালোভেরা অনেকগুলোই তুলে নিয়েছি, আর যতটা প্রয়োজন ততটাই তুলে নিয়েছি। এবার আমরা রান্নাঘরে চলে যাব। রান্নাঘরে চলে এসেছি। আর এই দেখুন বন্ধুরা, অ্যালোভেরার এই যে হলুদ একটা আর কি জেলিটা, এটা কিন্তু মানে সঙ্গে সঙ্গে অ্যালোভেরা গাছ থেকে ভেঙে মাখতে যাবেন না, এর মধ্যে অনেক রকমের ব্যাকটেরিয়া জীবাণু থাকে। আধ ঘন্টা আমি এইভাবে রেখে দেব, এটা ঝরে পড়ে যাওয়ার পরেই আমি কি করছি দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আধ ঘন্টা রাখার পর যে হলুদ কালারের লিকুইডটা আর কি দেখা যাচ্ছিল সেটা কিন্তু ঝরে গেছে, আর নেই। এই সময়ে এই অ্যালোভেরা থেকে জেলটা বার করে নেব।
অ্যালোভেরাটাকে দুভাগে ভাগ করে নেব। কীভাবে আপনারা অ্যালোভেরার শাঁসটা বার করবেন একদমই সহজ পদ্ধতিটাই দেখাবো। দুধারে কাঁটা আছে, এই কাঁটা দুধারে থেকে হালকা করে কেটে নেব।
হালকা করে কেটে নিয়ে কি মাঝে থেকে একটু ই করে
হ্যাঁ, আর একটু সাবধানে করবেন যেহেতু কাঁটা আছে। দুধারে এইভাবে কেটে নিয়েছি। এবার উপরের যে আর কি ছালি আছে এইভাবে কেটে নেবেন। আপনারা ছুরিতেও কাটতে পারেন। এ দেখুন উপরের ছালিটা কেটে বাদ দিলাম। শাঁসটা দেখুন একদম পুরো থকথক করছে। এখানে আমি একটা চামচ নিয়েছি, বার করে নেব।
তা আমার কাছে দাও, আমি ইয়ে করে দিই।
কত না, তুমি বটি দিয়ে কেটে দাও আর আমি শাঁসগুলো বার করে নিই।
হ্যাঁ, কেটে দিই আর তুমি শাঁসগুলো বার করে নাও।
এইভাবে কিন্তু আপনারা ছাড়িয়ে নিলে কোনো আর অসুবিধা হবে না এই শাঁস বার করার জন্য। আর বন্ধুরা, এর আগে আমি দু তিন রকমের সাবান বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আপনাদেরও খুব ভালো লেগেছে। আর আপনারা যে কমেন্টগুলো করে মানে করেছেন আমারও পড়ে খুবই ভালো লেগেছে। এগুলো কি বলুন তো, একদম প্রাকৃতিক জিনিস দিয়েই সাবান বানানো। আমার মনে হয় দোকানে থেকে না কিনে এইভাবে প্রাকৃতিক জিনিস দিয়ে সাবান বানিয়ে যদি ব্যবহার করা যায়, স্কিনের পক্ষে কোনো তো ক্ষতি হবে না। আর র্যাশও কিন্তু এই বিশেষ করে বর্ষার সময় একদমই বেরোবে না।
খুবই সুন্দর উঠছে ছাড়ানোটা।
এইভাবে ছাড়াতে ভালো লাগছে।
হ্যাঁ, খুবই সুন্দর লাগছে।
অ্যালোভেরা শাঁসটা দেখুন কতটা পরিমাণে হয়েছে। আর দুই ঘরে ব্যবহার করব, দিদি আর আমাদের। সাবানটা অনেকগুলোই বানিয়ে নেব, আর অনেক দিন আর কিনতে হবে না।
ছ মাস তো মাখতে পারবো।
আর কত শাঁস হয়েছে দেখুন। একটা মিক্স জার নিয়ে নিয়েছি, অ্যালোভেরা শাঁস এই মিক্স জারের মধ্যে দিয়ে দেব। ভালো করে ব্লেন্ড করে নিয়ে আসবো। ভালো করে ব্লেন্ড করে নিয়ে এসেছি। মিক্সি ঘোরানোর সময় আপনারা কোনো জল ব্যবহার করবেন না।
এখানে আমি সোপ বেস নিয়েছি। আর এই জিনিসটা আপনারা, আমি যে সাবানটা বানিয়েছিলাম, প্রচুর আমার বন্ধুরা কমেন্ট করেছেন যে বুঝতে পারছি না, জানি না। আমরা কমেন্টের উত্তর দিয়েছি। এটা কিন্তু আমাদের সাধারণত মানে মুদি দোকানে আর কি পাওয়া যায় না এখানে। আর আমি এই জন্য অনলাইনে এটা অর্ডার করে নিয়ে এসেছি। এর নাম আমি আরও একবার বলবো, সোপ বেস। এইভাবে ছোট ছোট পিস করে নেব। হ্যাঁ, এগুলো কাটতে আমার খুবই ভালো লাগে, আমার থেকে আরও অঙ্কিত আরও বেশি।
বাচ্চাদের তো কাটতে ভালো লাগে।
হ্যাঁ, এইভাবে ছোট ছোট পিস করে নিয়েছি, বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে কিছুটা নর্মাল জল দিয়ে দেব। জলটা পাঁচ থেকে ছ মিনিট ফুটিয়ে ভালো করে গরম করে নেব।
এটা হাত
জলটা দেখুন টকবক করে ফুটছে। এই সময় এখানে আমি একটা সসপ্যান নিয়েছি, সসপ্যানের মধ্যে এই সব বেশি টুকরোগুলো দিয়ে দেব। দিদি দিয়ে দাও, একটা জলে পড়েছে না করে।
আমার কাছে দাও না। হ্যাঁ,
এবারে গরম জলে এইভাবে রেখে দিতে হবে। ডাইরেক্ট আপনারা আগুনে বা গ্যাসে বসাতে যাবেন না, গরম জলের মধ্যেই বসাবেন।
ধুয়ে বসালে হয়ে যাবে।
হ্যাঁ, এই পিসগুলো একদম পুরো লিকুইডের মতো গুলে যাবে। এই দেখুন আস্তে আস্তে গুলতে শুরু করে দিয়েছে। আর আমি এই সসপ্যানের মধ্যে দিতে দিতে একটা আর কি কড়ার মধ্যে পড়েছে জলটা, দেখুন একদম পুরো ঘোলা হয়ে গেছে।
ঘোলা তো হবে, একটা টুকরো পড়লো, গুলে গেছে।
হুম, হ্যাঁ গুলে গেছে, আর একটু বাকি আছে। এই দেখুন সম্পূর্ণ একদম লিকুইডে পরিণত হয়ে গেছে। এই সময় অ্যালোভেরা যে ব্লেন্ড করে নিয়ে এসেছিলাম দিয়ে দেব। দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। মিনিটের মতো জাল করে নিয়েছি, এবার নামিয়ে নেব। এখানে আমি ভিটামিন ই দুটো ক্যাপসুল নিয়েছি, মুখে স্কিনের পক্ষে খুবই ভালো, ক্ষতি করবে না। আমি দুটো দিয়ে দিচ্ছি, আপনারা তিনটেও দিয়ে দিতে পারেন।
স্কিনের পক্ষে খুবই উপকার। একটু গরম গরম অবস্থায় ভিটামিন ই ক্যাপসুলটা মাখাতে হবে। এবার আমি দিয়ে দেব একদমই অল্প করে গ্রিন কালার ফুড। আপনারা যদি না দিতে চান কোনো অসুবিধা নেই। এই রকমই কালার করে নিয়েছি। এখানে আমি সাবানের মোল্ড নিয়ে নিয়েছি, আর এটা কিন্তু আপনারা অনলাইনে খুব সুন্দরভাবে পেয়ে যাবেন। আপনারা বাড়িতে স্টিলের বাটি বা কোনো খুঁড়ির শেপেও করে নিতে পারেন। হাতের মধ্যে একটু সাদা তেল নিয়েছি, ভালো করে ব্রাশ করে নেব যাতে সামানগুলো তৈরি হয়ে গেলে খুব সুন্দরভাবে উঠে আসে। হালকা গরম অবস্থায় দিয়ে দেবেন, খুব কিন্তু ঠান্ডা করতে যাবেন না, তাতে কি হবে সসপ্যানের মধ্যে বসে যাবে আর একদম এই শেপের মধ্যে দিতে পারবেন না। পুরো একদম মাপে হয়ে গেছে। দেখুন অল্প অল্প ফেনা হয়েছে, এই চামচের সাহায্যে ফেনাগুলো তুলে নেব। এই ফেনাগুলো একটু তাড়াতাড়ি তুলে দেবেন, নাহলে কিন্তু বসে যাবে। এই লিকুইডটা যত ঠান্ডা হবে সাবানে পরিণত হবে। এবার আমি দশ থেকে বারো ঘন্টা এইভাবে রেখে দেবো। আবার আপনাদের সঙ্গে বারো ঘন্টা পর দেখা হচ্ছে। একদিন বাদে বন্ধুরা ফিরে এলাম, আর ওয়েদার এতটাই খারাপ, একদম রান্নাঘরে অন্ধকার লেবে এসছে, তাই এই ঘাটের মধ্যেই দেখাবো।
খুবই অন্ধকার।
এই দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে সামানগুলো সব সেট হয়ে গেছে। এই দেখুন হাত দিচ্ছি আর হাতের মধ্যে একদমই লাগছে না। আমি বলেছিলাম বারো ঘন্টা রাখবো, কিন্তু সংসারের কাজের চাপে একদিনই হয়ে গেছে। এদিকে বৃষ্টি পড়াও শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
সাবানগুলো এবারে খাপ থেকে তুলে নেব। আর এতটাই সুন্দর তোলা, কি বলবো। এই দেখুন, ওটা পিছন করে দাও। কত সুন্দর সাবানের শেপগুলো হয়েছে দেখুন। এদিকে বৃষ্টি পড়াও শুরু হয়ে গেছে।
বৃষ্টি পড়ছে।
সাবানগুলো দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে, আর একদমই কিন্তু প্রাকৃতিক উপায়ে। অ্যালোভেরার এত গুণ আছে আমি আর বললাম না, আপনারা সবাই জানেন। এবারে আমাদের দিদি প্রথমত সাবানটা মাখছে।
মাখার পালা।
দিদি সাবান মাখা শুরু করে দিয়েছে, এবার আমিও সাবান নিয়ে নেব।
তুমিও মাখো। সুন্দর গেঁজা দেখো।
হাতে দেখালাম, এবার মুখে দেখাচ্ছি। এরকম ভালো করে মাখো, ভালো করে মাখো।
তোমার দি আরে আমি ভালো করে মুছে।
হাতটা দেখুন বন্ধুরা কতটা চকচক করছে, স্কিনটা একদমই উজ্জ্বল হয়ে গেছে, আর মুখটাও একদমই একদমই মনে হচ্ছে যেন খুবই সফট লাগছে মুখের স্কিনটা।
বাহ, খুব সুন্দর হয়েছে তো মুখটা।
আর দিদি এখানে টিপ পড়েছিল তাই ঘেঁটে গেছে।
তুমি তুলে দিয়েছো তো, এরকম করে তুলে দিয়ে না।
তবে তোমার এই স্কিনটা খুব সুন্দর লাগছে, নরম নরম লাগছে না দিদি?
হ্যাঁ, নরম নরম। বাহ, মাংস বেড়ে গেছে।
আমি এখানে সাবানের মোল্ড নিয়ে সাবানগুলো ফেলেছি। আপনাদের কাছে যদি এই সাবানের মোল্ড থাকে না, কোনো অসুবিধা নেই, আপনারা স্টিলের বাটিতে বা কোনো কোটোতে অবশ্যই ফেলতে পারেন। আর আমি এর আগে সাবান যে বানিয়েছিলাম তখন আমার কাছে সাবানের মোল্ড ছিল না, তাই আমি ছোট্ট ছোট্ট স্টিলের বাটিতে বানিয়েছিলাম। আর একদমই কিন্তু প্রাকৃতিক উপায়ে দেখুন সাবানগুলো কত সুন্দর হয়েছে। এই সাবানগুলো আপনারা অনেক দিন রেখে ব্যবহার করতে পারেন। দিদি সাবানটা কেমন হয়েছে বলো?
বলো। খুবই ভালো হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, এখন এই তো মুখে দেওয়া হলো, মুখটা খুব সুন্দর পরিষ্কার হলো। বাহ।
মুখে ব্যবহার করলাম, মানে এতটাই ভালো লাগছে, আর মুখে স্কিনে হাত দিচ্ছি যেন খুবই সুন্দর সফট লাগছে। আপনারা একবার অন্তত এই অ্যালোভেরা সাবান বানিয়ে ব্যবহার করবেন, এতটাই ভালো লাগবে। যখনই এই অ্যালোভেরা সাবান শেষ হয়ে যাবে আপনারা আবার বানিয়ে মাখবেন। এখানে এই ভিডিওটা শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সঙ্গে সময় কাটানোর জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।